কবিতাটা তো মূলত এমন হওয়া উচিত ছিল এবং এমন করে আমাদের সোনামণি শিশুদেরকে পড়ানো উচিত ছিল। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি? কবর বলে টাকা আমি চাই না, ঘুষ আমি খাই না, মুমিন বান্দা আমি পাই না, একটা যদি পাই অমনি তারে আল্লাহর জান্নাতে পাঠাই। সুবহানাল্লাহ। কবিতাটা তো মূলত এমন হওয়া উচিত ছিল এবং এমন করে আমাদের সোনামণি শিশুদেরকে পড়ানো উচিত ছিল, কিন্তু না, আমাদের সোনামণি কোমলমতি শিশুদেরকে আমরা ছোটবেলা থেকেই ভুয়া শিক্ষা, মিথ্যা শিক্ষায় গড়ে তুলি। কেমন করে ভুয়া শিক্ষা আর মিথ্যা শিক্ষায় গড়ে তুলি? দেখেন, আমাদের কোমলমতি ছোট ছোট বাচ্চাদেরকে এইগুলা পড়ানো হয়। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধইরা আপুস গুপুস খাই। এই কবিতার মধ্যে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে, আমাদের জন্য কি উপদেশ রয়েছে, আমাদের জন্য কি নসিহাত মালা রয়েছে? কিচ্ছুই নাই, শুধুমাত্র ভুয়া ভুয়া ভুয়া। আর আমাদের কোমলমতি সন্তানদেরকে এই ভুয়া শিক্ষাগুলো আমরা দিচ্ছি। অতএব না, আমরা সন্তানদেরকে তরবিয়ত শিক্ষা দিই, আমরা সন্তানদেরকে সঠিক শিক্ষায়, দিনী আইলেম শিক্ষায় আমরা শিক্ষিত করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।